জয়রামবাটিতে সিআরএস ইন্সপেকশন পর্ব সাতাশে মার্চ, একটু ফিরে দেখা যাক।
নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আমরা আছি জয়রামবাটি স্টেশনে। ঠিক দেখুন, স্টেশন বিল্ডিং এর কাজ কিন্তু সম্পূর্ণ হয়ে গেছে এবং অন্যদিকে দেখুন স্টেশন বিল্ডিং সাজানোর কাজও হয়ে গেছে এবং এখানে কিন্তু শেষ মুহূর্তের কাজ চলছে। সে দৃশ্য আপনারা দেখছেন জয়রামবাটি স্টেশন থেকে আপনাদের দেখাচ্ছি। এখানে ফুলে ফুলে সুসজ্জিত করা হয়েছে স্টেশন বিল্ডিংটি এবং কিছুক্ষণের মধ্যেই সিআরএস হবে। সে দৃশ্য নিশ্চয়ই আপনাদের সামনে আমরা উপস্থাপিত করব। তো দেখুন কিভাবে সাজানো হয়েছে এবং ঘাসের ওপর যে জয়রামবাটি কথাটি সেটি কিন্তু লেখা হয়েছে, এদিক থেকে ভালো দেখা যাচ্ছে না। পুরো সজ্জিত করা হয়েছে জয়রামবাটি স্টেশনটিকে সিআরএস এর অপেক্ষায়, আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু সিআরএস হবে। ইলেকট্রিক্যাল ওয়াশরুম যে সেটি দেখতে পাচ্ছেন এবং এর পাশেই হচ্ছে বসার জায়গা এবং এখানে হচ্ছে দেখুন
Commissioner of railway safety Shubhamoy Mitra ঠিক এই জায়গায় পদার্পণ করবেন এবং স্টেশন বিল্ডিংয়ে ঢুকবেন, সেই জন্য সাজানো হয়েছে।
জয়রামবাটি স্টেশন ইয়ার্ড, বহু অগণিত মানুষ আসতে শুরু করেছেন এবং এটি হচ্ছে জয়রামবাটি যে টিকিট কাউন্টার, সেই টিকিট কাউন্টারটি আপনারা দেখতে পাচ্ছেন Jayrambati।
Last minute finishing touch দেওয়া হচ্ছে সিআরএস ইন্সপেকশন কার আসার আগের মুহূর্তে জয়রামবাটি স্টেশনে।
জয়রামবাটি স্টেশনে ঠিক যেখানে দেখুন এই টিকিট কাউন্টার, সেই টিকিট কাউন্টারে ঢোকার জায়গাটিতে কি সুন্দর করে ফুল দিয়ে সাজানো হয়েছে।
স্টেশন বিল্ডিংয়ে ঢোকার ঠিক বাঁ হাতে এই জায়গাটিতে মাননীয় আধিকারিকেরা, commissioner of railway safety, deputy এবং সিওকোন থেকে শুরু করে মাননীয় অফিসারবর্গ এখানে বৃক্ষরোপণ করবেন।
আমরা আছি ঠিক জয়রামবাটি স্টেশনের একদম স্টেশন বিল্ডিং এর সামনে। এই হচ্ছে এক নম্বর প্ল্যাটফর্ম এবং এখানেই ট্রেন এসে দাঁড়াবে জয়রামবাটি স্টেশনে। এবং আজকে সেই সিআরএস পর্ব, সেই সিআরএস পর্ব আপনাদের সামনে নিশ্চয়ই আমরা উপস্থাপিত করব। তো চলুন দেখা যাক ঠিক কী কী কাজ হচ্ছে।
জয়রামবাটি স্টেশন ছাড়িয়ে আমরা যাচ্ছি বড় গোপীনাথপুর স্টেশনে এবং সেই পঞ্চায়েত অফিসের সামনে যে গার্ডার ব্রিজটি, সেই গার্ডার ব্রিজের নিচে দিয়ে আমরা সোজা চলে যাচ্ছি একদম বড় গোপীনাথপুর স্টেশনে। এখানেও দেখুন কিভাবে সুসজ্জিত করা হয়েছে এবং এখানে একটি এখানে একটি টেবিল পাতা হয়েছে। Commissioner of railway safety Shubhamoy Mitra এখানে বসবেন এবং দেখবেন। আমরা চলেছি রামডিহা রোড ধরে পঞ্চায়েত অফিস বাঁ দিকে ফেলে রেখে সামনের দিকে এবং এখানে খুব সুন্দরভাবে সুসজ্জিত করা হয়েছে। এখানে লেখা আছে ওয়ে টু বড় গোপীনাথপুর স্টেশন। আমরা ঠিক ডান দিকে ভেঙে যাচ্ছি, সামনের দিকে এগিয়ে যাচ্ছি এবং এখানের ছবি বহুবার দেখিয়েছি। দেখুন একটি আন্ডার ভেহিকেল পাসিং আছে, দুটি বক্স ব্রিজ আছে জল নিকাশির জন্য এবং এটি হচ্ছে আন্ডার ভেহিকেল পাসিং, অর্থাৎ গাড়ি যাওয়ার জন্য। অফিসাররা যাতায়াত করছেন, তাদের গাড়ি যাচ্ছে এবং এখানে যথেষ্ট পরিমাণে ধুলো আছে। আমরা এই যে রাস্তাটি দিয়ে যাচ্ছি, এই রাস্তাটি কিন্তু আগে তৈরি হয়নি, এখন তৈরি করা হয়েছে, ঢালাই দেওয়া হয়েছে এবং দূরে সেই তাল গাছটি দেখা যাচ্ছে ল্যান্ডমার্ক। এবং আমরা এসে পৌঁছেছি ঠিক বড় গোপীনাথপুর স্টেশনের সামনে, স্টেশন বিল্ডিংয়ের সামনে এবং এই দিক দিয়ে সোজা উঠে যাব। এখানেও একটি বক্স ব্রিজ আছে দেখতে পাচ্ছেন, পুরো স্টেশন বিল্ডিংটি দেখাচ্ছি।
এই দিকে এই এই সিঁড়ি ধরে আমরা সোজা উঠে যাচ্ছি স্টেশনে।
তো দেখুন, এই মুহূর্তে আমরা আছি একদম বড় গোপীনাথপুর স্টেশনে। বড় গোপীনাথপুর স্টেশনে সিআরএস হবে এবং শ্রী শুভময় মিত্র, আমাদের যে যিনি সিআরএস ইস্টার্ন রেল সার্কেলের কলকাতার, তো সেই শুভময় মিত্র কিন্তু এক্ষুনি আসবেন ইন্সপেকশন কারে করে। এবং বড় গোপীনাথপুর স্টেশনটি দেখুন সুন্দর করে সাজানো হয়েছে এবং এই সেই স্টেশন বিল্ডিং যেটি দেখছেন যে এর মাথায় কিন্তু নরনারায়ণ মন্দিরের আদলে যে স্ট্রাকচার সেটি কিন্তু তৈরি করা হচ্ছে এবং এখানে ওভারব্রিজটি কিন্তু তৈরি। এবার শুধুমাত্র শেডের কাজটি বাকি আছে বড় গোপীনাথপুর স্টেশনে। এবং এখানে যে ট্রলি ভ্যানগুলি সেগুলি কিন্তু দাঁড়িয়ে আছে এবং এইখানে যখন ইন্সপেকশন হয় সে দৃশ্য আপনাদের সামনে আমরা উপস্থাপিত করেছিলাম। আর এই মুহূর্তে দেখুন ইন্সপেকশন যে ট্রলিগুলি সেগুলি কিন্তু দাঁড়িয়ে আছে এবং ট্রেন আসার অপেক্ষায়। এবং বড় গোপীনাথপুর স্টেশন যখন সাতাশে ডিসেম্বর যখন সিআরএস হয়েছিল তখন যে দৃশ্য দেখিয়েছিলাম, এখনকার দৃশ্য কিন্তু অনেক তফাৎ হয়ে গেছে, আমূল পরিবর্তন হয়ে গেছে বলতে পারেন। এবং এখান থেকেই কিন্তু ট্রলিগুলি যাবে। সি সিআরএস ইন্সপেকশন কার্ডটি আসার অপেক্ষায় প্রত্যেকে প্রহর গুনছেন এবং দু নম্বর প্ল্যাটফর্মটিও কিন্তু অনেকাংশেই তৈরি হয়ে গেছে বর্তমানে বড় গোপীনাথপুর স্টেশনে। এবং সেখান থেকেই আপনাদের সরাসরি দেখাচ্ছি আমরা। দেখুন ওভারব্রিজটির কাজ প্রায় সম্পূর্ণ আমরা বলতে পারি।
বন্ধুরা, ফিরে দেখা সিআরএস প্রস্তুতির পূর্ব পর্ব, অর্থাৎ ঠিক সিআরএসের আগের মুহূর্তের এই দৃশ্যপটগুলি কেমন দেখতে লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সঙ্গে থাকবেন ফেসবুকেও।